নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। জানি তোমরা সবাই অপেক্ষা করে আছো, আর অনেক প্রচুর বন্ধুরা তোমরা কমেন্টস করছো, বিভিন্ন রকমের কমেন্টস করছো, তো সেগুলো খুবই ভালো লাগছে আমাকে। অনেকে অনেক কিছু সাজেশানও দিচ্ছে, সাজেস্ট করছে অনেক কিছু। সমস্ত বন্ধুরা কেউ হোয়াটসঅ্যাপে করছে, কেউ কমেন্ট বক্সে করছে, দিদি এইগুলো নিয়ে একটু রিডিং করো, তো সেগুলোও আমি রাখার চেষ্টা করছি। মানে একদিনে তো আর সবটা করা যায় না, তো মাঝে মাঝে আমি সেগুলো ডিফারেন্টলি রিডিংগুলো আনার চেষ্টা করি। তো চলো আজকে সেভাবেই কিছু ডিফারেন্ট ওয়েতে আজকে আবার রিডিংটা নিয়ে চলে এসেছি। তো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো প্রথমেই বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো রকম কোনো রাশি বিচার না করে, কোনো রকম কোনো ডেট অফ বার্থ বিচার না করে জেনারেলি তোমরা রিডিংটা দেখো। আর বলবো তোমরা যদি এই রিডিংটা ধরো সার্চ করছো না, যাদের মানে তোমরা আমার যারা ধরো সাবস্ক্রাইবার নও, সার্চ না করেই যদি এই রিডিংটা তুমি পেয়ে যাও এবং যদি তুমি এই রিডিংয়ের থাম্বনেল দেখে অ্যাট্রাক্ট হয়ে দেখতে আরম্ভ করো, তাহলে অবশ্যই জানবে ইউনিভার্স এখানে কিছু না কিছু মেসেজেস তোমার জন্য রেখেছে। আর আমি রেগুলারলি আমার রিডিংয়ে অবশ্যই মানে একটা ইম্পর্টেন্ট পার্ট থাকে, সেটা হচ্ছে ইউনিভার্স মেসেজ। তো অবশ্যই তোমরা দেখো এবং বিভিন্ন রকমের আমি মেসেজেস চ্যানেল করি, সেগুলোও তোমাদের জীবনে প্রচুরভাবে অ্যাপ্লিকেবল হচ্ছে, যেগুলো তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে জানাচ্ছ, কমেন্ট বক্সে জানাচ্ছ যে দিদি তুমি বললে আজকে কল আসবে তো এসে গেল, দিদি তুমি বললে দেখা হবে তো হয়ে গেল, তো খুবই ভালো লাগছে। তো অবশ্যই আমি লাভ রিডিংটাই করে থাকি। অনেকে কিছু কিছু খুব অল্প বিস্তর আমার বন্ধুরা বলে মাঝে মাঝে, দিদি তোমার ক্যারিয়ার রিডিং দাও। তো তাদের জন্য যারা খুব অল্প বিস্তর যারা বন্ধুরা বলো যে ক্যারিয়ার রিডিং নিয়ে আসো, তাদের জন্য আমি একটা নিউ চ্যানেল করেছি, তোমরা সেখানে ফলো রাখতে পারো। আমি সেখানে কিন্তু মাঝে মাঝে ক্যারিয়ার রিডিং নিয়ে আসার চেষ্টা করছি, লাভ রিডিংও আসে, ক্যারিয়ার রিডিংও আসে। আমার সেই চ্যানেলের নাম হচ্ছে ট্যারট ওয়ার্ল্ড, ওকে? তোমরা সার্চ করবে পেয়ে যাবে, ওকে? এবং আমার ডিসক্রিপশন বক্সে তার লিঙ্কও থাকে, তোমরা ক্লিক করলেই কিন্তু সেখানে তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারবে। সেখানে কিন্তু মানে রেগুলারলি রিডিং আসে না, তবুও কিন্তু 2-3-4 দিন ছাড়া ছাড়াই কিন্তু রিডিং আসে। এবং সেখানে মানে আরও দারুণ দারুণ টপিকের ওপরে রিডিং সব আমি নিয়ে আসছি, যেগুলো তোমরা খুব পছন্দ করছো। ক্যারিয়ার রিডিং থাকে, লাভ রিডিং থাকে, কিছু মানে ডিফারেন্ট টপিকের ওপরে রিডিং নিয়ে আনার চেষ্টা করছি, তো অবশ্যই সেটাও তোমরা সাবস্ক্রাইব করে নাও, ওকে? তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং।
দেখে নেব তোমার ভালবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তো অবশ্যই বলবো চোখ বন্ধ করে সেই মানুষটির মুখটি মনে করো আর রিডিংটি দেখতে আরম্ভ করো। তো শুরু করলাম রিডিং। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে দেখে নেব। অবশ্যই সেই মানুষটির নাম তিনবার উচ্চারণ করে নাও, উচ্চারণ করে নিয়ে রিডিংটি দেখতে থাকো। তো দেখে নেব বন্ধুরা। আর এই রিডিং কিন্তু একদম একটা জেনারেল প্রেডিকশন, কোনো পার্সোনাল প্রেডিকশন কারো নয়। তো 50 to 60%ই রেজনেট করবে। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি। ওরে বাবা, মনের মধ্যে তো প্রচুর ভালোবাসা বন্ধুরা, মনের মধ্যে প্রচুর ভালোবাসা, প্রচুর অ্যাট্রাকশন, সিক্স অফ ওয়ান্ডস। But কোথাও ভীষণ মানে পেন তার মনে, বুঝতে পেরেছো? দেখো টেন অফ সোর্ডস, হয়তো সম্পর্কটা কোথাও শেষ হয়ে গেছে এরকম সে ফিল করছে। বেশ কিছুদিন যাবৎ তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকতে পারো। আজকে এখানে অনেকেই আছো যারা হয়তো বেশ কিছুদিন বা হতে পারে 10 দিন, হতে পারে 4 দিন তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো এবং সে কিন্তু কোথাও অভিমান থেকে তোমার সঙ্গে কথা বলছে না। দেখো ফোর অফ কাপস, অভিমান, মনের মধ্যে প্রচুর অভিমান। এদিকে মনে ভালোবাসা, কিন্তু এদিকে মনের মধ্যে অভিমানকে পোষণ করছে। পেন, মনের মধ্যে প্রচুর পেন, হার্ট হচ্ছে, কষ্ট পাচ্ছে, বাট তবুও মনের মধ্যে একটা তীব্র অভিমান যে সে মানে নিজের মধ্যে এটাই মানে তৈরি করে রেখেছে, আমি কল করব না, আমি নিজে থেকে কানেকশানে আসবো না। তো প্রচুর একটা ভালোবাসা আছে বন্ধুরা, কিন্তু তবুও কিন্তু অভিমানটা আজকে যেন তার কাছে বড় হয়ে যাচ্ছে। মান অভিমানের পালা চলছে তোমাদের মধ্যে। বাট হতে পারে তোমাদের মধ্যে কিছু না এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু হয়েছে, বা হতে পারে কেউ কাউকে হার্ট করে কথাবার্তা বলা, এরকম একটা এনার্জিও এখানে দেখতে পাচ্ছি। টেন অফ সোর্ডস আছে, তো তোমার মানুষটি প্রচণ্ড আঘাতপ্রাপ্ত, ঠিক আছে, প্রচণ্ড আঘাত পেয়েছে, হয়তো তোমার কিছু কথায় প্রচণ্ডভাবে হার্ট হয়েছে, তোমার হয়তো কিছু তীক্ষ্ণ কথা তুমিও হয়তো মনের মধ্যে কষ্ট থেকেই বলেছ, বাট তবুও উনি ভীষণভাবে হার্ট হয়েছেন এবং সেই জায়গা থেকেই ওনার অভিমানটাকে উনি ধরে বসে আছেন যে আমি নিজে থেকে কল করবো না, মেসেজ করবো না, ঠিক আছে। বাট ওই যে উনি অভিমান নিয়ে বসে তো আছেন, বাট তোমাকে তো ভুলে যেতে পারছেন না। উনি তো মনের মধ্যে তোমাকে কোথাও ধারণ করে বসে আছে, তোমাকে কোথাও তোমার মানে অনুভূতি তোমাকে মিস করছেন, তোমার কথাই তার মনের মধ্যে বারবার করে চলছে, সে কিছুতেই তোমাকে ভুলে যেতে পারছে না। প্রচণ্ড একটা মানে মনের মধ্যে কষ্ট। দেখো ফোর অফ কাপসের পিছনেই দেখো হ্যাংড ম্যান, ভীষণভাবে কষ্ট পাচ্ছেন এবং কি করবেন বুঝে উঠতে পারছেন না। অভিমানটাকে তো ধরে বসে আছেন, কিন্তু দেখছেন তুমিও হয়তো নিজে থেকে যোগাযোগ করছো না সেইভাবে, তো সেখান থেকে উনি দেখছেন যে কোথাও তো আমি অভিমান করে বসে আছি ঠিক আছে, কিন্তু কোথাও তুমিও যোগাযোগটা সেইভাবে করছো না, তো সেই জায়গা থেকে হয়তো উনি ভাবছেন যে তাহলে কি আমি কল মেসেজ করবো, মানে মাঝে মাঝে আবার এটাও চলে আসছে। দেখো নাইট অফ ওয়ান্ডস, মাঝে মাঝে প্রচণ্ড একটা মানে কি বলবো রোম্যান্টিক একটা এনার্জি তোমার প্রতি গ্রো করছে এবং সেখান থেকে মাঝে মাঝে মনটা এতটা ছটফট করছে, মনে হচ্ছে এক্ষুনি, সে মনে করছে এক্ষুনি আমি কল মেসেজ করি, বাট কোথাও কিন্তু সে অপেক্ষা করছে, তোমার ওয়েটিং এনার্জি আছে মনের মধ্যে, প্রচণ্ড একটা দাবানল নিয়ে কোথাও তোমার জন্য অপেক্ষা করে আছে। সেই জন্যই হ্যাংড ম্যান, হ্যাংড হয়ে আছেন, বাট কোথাও কিন্তু তোমার অপেক্ষাতেও কিন্তু উনি বসে আছেন যে যদি তুমি কল মেসেজ করো, যদি তুমি মানে এই অভিমানটা ওনার বুঝে তুমি যদি নিজে থেকে এগিয়ে যাও। বাট কোথাও তুমিও কিন্তু এখানে দেখতে পাচ্ছি তুমিও কিন্তু খুব এখানে একটু নিজেকে কোথাও খুব স্ট্রং করে বসে আছো, সেই জন্যেই হয়তো তুমিও নিজে থেকে সেইভাবে যোগাযোগ রাখছো না, এই জন্যেই উনি হার্ট হচ্ছেন। টেন অফ সোর্ডস, হার্ট হওয়ার এনার্জি আছে, উনি হার্ট হচ্ছেন। তো সেখান থেকে মানে এটা মে বি বলছি যে হয়তো তুমিও সেইভাবে কানেকশনটা রাখছো না, তুমি খুব নিউট্রাল জোনে আছো, তুমিও অপেক্ষা করছো এবং উনিও কিন্তু অপেক্ষা করছে। তো দুতরফেই যেন মিরর হচ্ছে ব্যাপারটা, কিন্তু মিরর হচ্ছে। ওকে, তুমিও যে এনার্জিতে আছো সেও সেই এনার্জিতে আছে, মিরর এনার্জি আছে এখানে। তো আমি এখানে একটু ফোর অফ কাপস আর টেন অফ সোর্ডসকে একটু ক্লারিফিকেশন নেব। মনের মধ্যে সিক্স অফ ওয়ান্ডস, প্রচুর ভালোবাসা অ্যাট্রাকশন থাকা সত্ত্বেও কেন এখানে ফোর অফ কাপস, কেন এখানে ফোর অফ কাপস? ফিলিংস কি আছে তোমার ভালবাসার মানুষের তোমার জন্য আজ, ফিলিংস কি? Please clarify the four of cups, please clarify the four of cups and please clarify the ten of swords. দেখো ফাইভ অফ ওয়ান্ডস অ্যান্ড আবারও সিক্স অফ প্যান্টিকালস। দেখো ফাইভ অফ ওয়ান্ডস, মানসিক দ্বন্দ্ব চলছে। ফোর অফ কাপস এনার্জিটা ক্ল্যারিফাই করেছে ফাইভ অফ ওয়ান্ডস দিয়ে। দেখো ফাইভ অফ ওয়ান্ডস দিয়ে ক্ল্যারিফাই হয়েছে, তো ওনার মধ্যে ভীষণ একটা দ্বন্দ্ব চলছে, মানসিক কনফ্লিক্টের মধ্যে আছে, মাথার মধ্যে কিন্তু প্রচণ্ডভাবে যেন মানে কিছু একটা তাকে যেন মানে বাড়ি দিচ্ছে মনে হচ্ছে মাথার মধ্যে, মানে প্রচণ্ডভাবে তোমার কথা উনি ভাবছে এবং সেই যতটাই ভাবছে ততটাই উনি কিন্তু দেখছে যে আমি সেই যে আমি এগোবো কি এগোবো না, কথা বলবো কি বলবো না, এই কনফ্লিক্টটা থেকে উনি বেরোতে পারছে না। মাথার মধ্যে তোমাদের মধ্যে আমার এটাই এখানে যা রিডিং এসেছে আজকে চ্যানেল হচ্ছে তোমাদের মধ্যে হয়তো শেষ যখন কথাবার্তা হয়েছে কিছু তো তু তু ম্যায় ম্যায় হয়ে গেছে, বুঝতে পেরেছো, ঝগড়া ঝাঁটি কিছু একটা হয়েছে এবং বড় রকমেরই হয়েছে, বুঝতে পেরেছো। সেখান থেকেই উনি কোথাও ভীষণভাবে মানে একটা টেনশন, স্ট্রাগল মনের মধ্যে চলছে যে আমার কি এক্ষুনি কল মেসেজ করা উচিত নাকি অপেক্ষা করা উচিত। এবং সিক্স অফ প্যান্টিকলস, এখানে কিন্তু দেখো মনে মানে সেই টেন অফ সোর্ডসকে ক্লারিফাই করলো সিক্স অফ প্যান্টিকলস। তো মনের মধ্যে কিন্তু প্রচণ্ড একটা খুব মানে খুব সফট এনার্জি আছে, খুব কাইন্ড এনার্জি আছে, এবং এই কাইন্ড এনার্জির জন্যই উনি হার্ট হয়ে বসে আছেন। উনি কোথাও তো তোমাকে ভালোবাসছেন এবং সেই জন্যেই সেই ভালোবাসা থেকেই উনি কোথাও খুব কষ্ট পাচ্ছেন। বাট দেখো bottom deck ace of pentacles এসেছে, উনি তো কোথাও মন তো কোথাও এগোতেই চাইছে তোমার দিকে, তো ওনার মনটা কিন্তু তোমার দিকে এগোতে চাইছে, কিন্তু ওই যে মানে সেই একটা ঝগড়া ঝাঁটির ব্যাপার হলে, একটা মান অভিমান হলে যে কষ্টটা, যে একটা রাগ ব্যাপারটা, সেটা কিন্তু কোথাও মাথার মধ্যে মানে জেঁকে বসে আছে। আজকে কোথাও ভালোবাসা আর মানে অভিমান দুটোর মধ্যে ধরো মারপিট হয়েছে, তো সেখান থেকে আজকে জিতে যাচ্ছে কিন্তু কোথাও অভিমান, রাগ। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখবো যে উনি তো ফোর অফ কাপস এনার্জিতে বসে আছেন, অপেক্ষা করছেন তোমার, তো উনি কি নিজে থেকে যোগাযোগ করবেন নাকি তোমাকেই যোগাযোগ করতে হবে? কি অবস্থা, কি এমন ঝগড়া হলো। চলো বন্ধুরা দেখে নেব তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে নিজে থেকে কল মেসেজ করবে, তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে নিজে থেকে কল মেসেজ দেবে, কবে দেবে? তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে নিজে থেকে কল মেসেজ দেবে, কবে দেবে? হ্যাংড ম্যান আবারও, অ্যান্ড পেজ অফ ওয়ান্ডস দেবে তো বটেই, কোর্ট কার্ড অ্যান্ড তার সঙ্গে মেজর আরকানা, কি অবস্থা। তো সেখান থেকে বলবো বন্ধুরা, উনি তো যোগাযোগ তো করবে, উনি স্টক করছে তোমাকে প্রচুর, উনি নিজে থেকে স্টক করে যাচ্ছে, এদিকে তোমার সঙ্গে তোমাকে দেখছেন, সেটা হতে পারে অনলাইন অফলাইন যে কোনোভাবেই দেখছেন, কিন্তু উনি কোথাও তো দেখেই চলেছেন, থেমে আছেন আর দেখেই চলেছেন। এবং কল মেসেজ কিন্তু করবে, কিন্তু এক্ষুনি নয়, হতে পারে এখনও 3 দিন পরে গিয়ে উনি কল মেসেজ করবেন। ওকে, 3 দিন পরে গিয়ে এখানে কল মেসেজ আসার যোগ দেখাচ্ছে, 2 থেকে 3 দিন পরে গিয়ে কল মেসেজ করবেন। এখনও কিন্তু ওই রাগ দেখিয়ে উনি বসে থাকবেন, রাগ নিয়েই মনের মধ্যে বসে আছেন এবং এখনও কিন্তু বসে থাকবেন। তাহলে দেখব যে তাহলে তুমি যদি কল মেসেজ করো উনি কি কথা বলবেন? তুমি যদি নিজে থেকে কল মেসেজ করো তাকে, তাহলে কি হবে? তুমি যদি নিজে থেকে কল মেসেজ করো তাহলে কি কথা হবে? তাহলে কি কথা হবে?
কথা হবে, ফোর অফ ওয়ান্ডস আছে, কথা তো হবে, অ্যান্ড সিক্স অফ সোর্ডস, সম্পর্কটা কোথাও আবারও ভালোর দিকে এগোবে, কিন্তু তুমিও সেইভাবে এক্ষুনি কল মেসেজ করবে না, রাগ তো তোমারও হয়ে আছে। দেখো two of swords and five of pentacles, মানে তোমারও মাথায় কোথাও রাগ বসে আছে যে ঝগড়া তো তুমিই করেছো, ঠিক আছে? তো সেখান থেকে কিন্তু তুমিও কিন্তু খুব দুদিনের মধ্যে যে তুমিও যে যোগাযোগ করছো তা কিন্তু দেখাচ্ছে না, কিন্তু তুমি কল মেসেজ করলে কিন্তু কথা হবে। Four of wands and six of swords এসে গেছে, কথা তো হবেই, অ্যান্ড তার সঙ্গে হয়তো সম্পর্কটা আরও বেটার দিকে এগোবে, যোগাযোগটা আরও বেটার হবে, এবং উনি না তোমার সঙ্গে দেখা করতে চাইবে। তুমি কল করলেই তোমাকে বলবে যে মানে একবার দেখা করতেই হবে, নাহলে কিন্তু ম্যাটারটা সলভ হচ্ছে না। তো এই ব্যাপারটা তোমাদের মধ্যে হবে, বাট তুমিও এখনও কিন্তু দুদিনের মধ্যে তুমিও কল মেসেজ করছো না বন্ধুরা। তো চলো তাহলে দেখে নেব যে এই যে ভালোবাসার সম্পর্কটা তোমাদের কোথাও হোল্ড হয়ে আছে, তো এই সম্পর্কটার মধ্যে কামিং সেপ্টেম্বরের মধ্যে কি চেঞ্জেস আসতে চলেছে। তোমাদের যে সম্পর্কটা হোল্ড হয়ে আছে দেখে নেব এই হোল্ড হয়ে যাওয়া সম্পর্কটা কামিং সেপ্টেম্বরের মধ্যে কি চেঞ্জ আসতে চলেছে। কামিং সেপ্টেম্বরের মধ্যে এই সম্পর্কের মধ্যে তোমাদের কি চেঞ্জ আসতে চলেছে, কামিং সেপ্টেম্বরের মধ্যে এই সম্পর্কের মধ্যে কি গুড চেঞ্জেস আসতে চলেছে, কামিং সেপ্টেম্বরের মধ্যে এই সম্পর্কের মধ্যে কি গুড চেঞ্জেস আসতে চলেছে। দেখো এই যে রাগারাগি বা একটা মনের কষ্ট, এই ব্যাপারটা থাকছে, বাট ওনার দিক থেকে যোগাযোগটা এসে যাচ্ছে। দেখো যোগাযোগটা এসে যাচ্ছে সেপ্টেম্বরের মধ্যে, কোথাও ওনার দিক থেকে যোগাযোগ আসছে। অ্যান্ড টেন অফ প্যান্টিকলস, দুজনের দেখা হওয়ারও প্রবণতা আছে, দেখা হয়ে সব মানে এই মান অভিমান কোথায় উড়ে যাবে, সব কিছুই শর্ট আউট হয়ে যাচ্ছে তোমাদের মধ্যে, এবং খুব সুন্দর একটা সম্পর্ক গ্রো করছে কামিং সেপ্টেম্বরের মধ্যে। বাট কোথাও হতে পারে তোমাদের মধ্যে কোনো থার্ড পার্টি সিচুয়েশান আছে, সেটা নিয়ে কষ্টটা কিন্তু থেকেই যাচ্ছে। মানে কোথাও এই মান অভিমানের পালাটা তাহলে এইবারে পুরোপুরি বেরিয়ে এসেছে যে থার্ড পার্টি সিচুয়েশান এখানে আছে এবং তাকে নিয়েই হয়তো ঝগড়াঝাটিটা হচ্ছে, ওকে। বাট সেপ্টেম্বরের মধ্যে তো পরিবর্তন আসছেই, এখানে যোগাযোগ আসছে, তার দিক থেকে কানেকশন আসছে এবং সম্পর্কটা টেন অফ প্যান্টিকলস মানে খুব সুন্দর একটা জায়গায় চলে যাচ্ছে। যে সম্পর্কটা হোল্ড হয়ে আছে, যে সম্পর্কটার মধ্যে মানে প্রবলেম চলছে, মানে একটা কষ্টের এনার্জি আছে, সেটা কোথাও অনেকটা শিথিল হচ্ছে, অনেকটা ভালো দিকে এগিয়ে যাচ্ছে তোমাদের সম্পর্কটা। মানে যে বাধাটা ছিল বাধাটা কিন্তু অনেকটাই ওভারকাম হচ্ছে, ওভারকাম হচ্ছে। এবং এটা মানে কোথাও আমার এইট অফ ওয়ান্ডস এসে গেছে, মানে সেপ্টেম্বরের প্রথমের দিক থেকেই কিন্তু যোগাযোগ এসে যাবে। এইট অফ ওয়ান্ডসে মানে খুব কিন্তু যোগাযোগটা ফার্স্ট ফার্স্টই আসে। তো সেপ্টেম্বরের প্রথমের দিক থেকেই কিন্তু কানেকশন কিন্তু থাকছে। তো খুব ভালো লাগলো, চেঞ্জেস কিন্তু সত্যি ভালো চেঞ্জেস আসছে, গুড চেঞ্জেস আসছে। তো চলো বন্ধুরা, শেষমেশ দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। তোমার ভালবাসার মানুষের সঙ্গে এই যে সম্পর্কটা, তার জন্য ইউনিভার্স মেসেজ কি, তার জন্য ইউনিভার্স মেসেজ কি, তোমাদের এই সম্পর্কটার জন্য আজ দেখে নেব ইউনিভার্স মেসেজ কি, তোমাদের এই সম্পর্কটার জন্য ইউনিভার্স মেসেজ কি, তোমাদের এই সম্পর্কটার জন্য ইউনিভার্স মেসেজ কি। ওয়াও, the star card এসে গেছে, বাট এইট অফ সোর্ডস, মানে এইট এইটের কম্বিনেশন এসে গেছে, বাট পিছনে আবার দেখো পেজ অফ ওয়ান্ডস। তো এখানে দেখো শুরুটা যেন কোথাও আটকে আছে, একটা বাধায় আটকে আছে, কিন্তু বাধাটা কেটে যাবে। স্টার কার্ড এই সম্পর্কের মধ্যে আবারও একটা সুন্দর ব্যালেন্স কিন্তু ক্রিয়েট হতে চলেছে এবং সম্পর্কটা খুব একটা ব্রাইট ফিউচার গ্র্যাব করবে, অবশ্যই গ্র্যাব করবে এবং খুব সুখবর একটা তাড়াতাড়ি এসে যাবে এই সম্পর্কের দিক থেকে। এবং কোথাও যেন আমি কিন্তু ইউনিভার্সের কাছ থেকে একটা মেসেজ পেলাম যে হ্যাঁ, সুখবর কিন্তু আসছে, ঠিক আছে, এবং ড্রিম কামস ট্রু, ঠিক আছে। তোমার যে মনের আশা এই সম্পর্কটা নিয়ে, সেটা কিন্তু কোথাও পূরণ হতে চলেছে। সম্পর্কটা কিন্তু তোমার বৃথা যাচ্ছে না। ওকে, তো আজকে এখানেই শেষ করছি রিডিং। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।